খ্যাতির বিড়ম্বনা আসলে খুব বড় বিড়ম্বনা। আমাদের মিতু এই বিড়ম্বনাতে পড়েছে, কারণ এই যে ও খ্যাতিটা অর্জন করেছে তা নিয়ে তার যে সমর্থক চারজন দর্শক, মহিলা দর্শক ছিল, এখন একজন আবার দলছুট হয়ে গেছে, মানে এখন তিন কন্যা। তারা কিন্তু খুব আড়ালে কথা বলছে। আড়ালে যদি কথা বলা হয় তাহলে তো বোঝাই যাচ্ছে যে খ্যাতিটা কত দূর পর্যন্ত গিয়েছে। স্বাগত, স্বাগত আমার চ্যানেলে। দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার আজকের বিষয়বস্তু মিতুর খ্যাতির বিড়ম্বনা আর তিন কন্যার জগৎ। আমি তিন কন্যার যে কথোপকথন, এটার একটা স্ক্রিনশটও ভিডিওর মাঝখানে দেব। তো সবটুকু নিয়েই আমি আজকে এখন কথা বলছি। সপ্তাহ দুই আগে মিতু একটা ভিডিওতে বলেছে যে যারা চুপ করে থাকে তারাকে সবাই অত্যাচার করে, আর খ্যাতির কিছু বিড়ম্বনা আছে। আসলে দর্শক বন্ধু, আমি ওই ভিডিওটা পুরোপুরি বুঝতে পারিনি। আমি এত ভারী ভারী কথা বোঝার আমার সত্যি কথা বলতে কি, আমার এত ভারী ভারী কথা বোঝার ক্ষমতা নেই। তবে আমি যতটুকু বুঝতে পেরেছি, মিতু বলতে চেয়েছে তারা এখন খ্যাতির বিড়ম্বনায় পড়েছে। ইনডিরেক্ট যেটা বলেছে সেটা হচ্ছে তারা এখন সেলিব্রিটি। দর্শক বন্ধু, আপনারাই বলুন তো সেলিব্রিটি কাকে বলে? মাত্র 40,000 প্লাস ফলোয়ার নিয়ে কেউ সেলিব্রিটি হয়? তাহলে তো চামচিকাও হাতি আর তেলাপোকাও পাখি, তাই না? আর অর্থবিত্তের কথা যে বিড়বিড় করে কি বলল ততটা ক্লিয়ার না, কিন্তু আমি 15-20 বার ভিডিওটা দেখার পর যেটা বুঝতে পেরেছি যে তারা এখন অর্থবান মানুষ, তাই মানুষ হিংসা করে তাদেরকে সমালোচনা করছে। তো মিতু এবং লিটন, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি যে কিছুদিন আগে তোমরা বলেছ যে তোমাদের টাকা পয়সা নাই, এটা নাই সেটা নাই, বাড়ি করবে এক বছর পর, আর এখনই আবার বলছো যে তোমাদের কিছু অর্থ আছে দেখে মানুষজন তোমাদেরকে হিংসা করছে।
তা আমি তোমাদেরকে একটা পরামর্শ দিব যে আগের ভিডিওতে তোমরা কি বলেছ সেটার জন্য কিছুটা মনে থাকে বা একটু ভিডিওগুলো দেখে পরবর্তী ভিডিওতে তোমরা সেটা নিয়ে কথা বলবে। তো একবার ভিডিওতে একটাই কথা বলছো, অন্য ভিডিওতে আরেকটা কথা বলছো, সেটা তো হয় না। তবে তোমাদের এই দোষটা আমি খুব ভালো মতোই দেখতে পাচ্ছি। তোমরা ইনিয়ে বিনিয়ে যে কি বলো সেটার আমি আসলে কিছুই বুঝি না। বিশেষ করে যে লিটন, তোমার যে বোনটা যে পিএইচডি করে আসছে ইউটিউবে, আচ্ছা কি অদ্ভুত মানসিকতা, তাই না? তবে আমি একটা জিনিস স্বীকার করছি, মিতু কিন্তু পাকা খেলোয়াড়। কিভাবে কথা বললে, কোন পয়েন্টে কথা বললে দর্শক রিয়েক্ট করবে সেটা সে ঠিক বোঝে। তো এবার আসছি আমি তিন কন্যার কথায়। তা আমার কাছে একটা স্ক্রিনশট আছে দর্শক, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন তাহলে। আর যেটা হচ্ছে আসলে এরা কিন্তু তিন কন্যা না, এখানে চার কন্যা। এই চারজনের ভিতরে একজন আবার নিজের ছেলের আইডিটা ব্যবহার করে। এই ভদ্রমহিলা যেভাবে নূপুর এবং নূপুরের বাবাকে বাজে কথা বলেছে, কটূক্তি করেছে, তা বলার বাইরে। নূপুর মেয়েটা আসলেই নিরীহ একটা মেয়ে, তাকে যেভাবে চরিত্র নিয়ে কথা বলেছে, আমি আসলে এটা কখনোই সমর্থন করতে পারি না। কিন্তু লিটন কিন্তু এটার প্রতিবাদও করেনি। লিটন প্রতিবাদ করেনি বলেই মানে তারাও এটাকে আরও বাড়িয়েছে ব্যাপারটাকে, মানে ওই যে পে পো যেটাকে বলে, পো ধরেছে আর কি। আর তার সাথে সঙ্গত কে করেছে? আরও তিনজন মহিলা। কিন্তু যখন তাদেরকে উল্টো কটূক্তি করা হয়, অমনি তাদের গোসা হয়ে যায়। গোসা মানে গোসা, বাপরে বাপ! তারা এখন এত বেশি মাইন খেয়েছে, মানে আমাদের পুরান ঢাকার ভাষায় বলে কি, মাইন খাইয়া গেছে গা। ওই যে মাইন খাইছে না, ওই মাইন খাইয়া এখন আর তারা কমেন্টই করতে চায় না। এখন কি করবেন কন? তো এই যে চারজনের ভিতর থেকে একজন আবার ওই দলছুট, অথবা দলছুট মানে কি, তাকে নিয়েও তাদের ওই জগতে আলোচনা হয়। মানে তাদের ভিতরের একজনের একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেখানে সে খুব রেগুলার যে ভিডিও আপলোড করে তা না, কিন্তু তার কিছু পোস্ট আছে, ওই পোস্টে মানে কমিউনিটি পোস্ট, ওই কমিউনিটি পোস্টের নিচে যথেষ্ট পরিমাণে আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে। এবং তার ভিতর থেকে যে তাদের যে চার বন্ধুর এক বন্ধু যিনি বের হয়ে গেছেন, তাকে নিয়েও কিন্তু সমালোচনা হয়েছে। আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এবং আমার কাছে আমি এটা স্ক্রিনশট এমনিতে একটা রেগুলার একটা স্ক্রিনশট দিচ্ছি, এতগুলো তো দেওয়া সম্ভব না, এতগুলো আলোচনা আপনারা একটু দেখে নেবেন।
তো ওখানে তারা মিতুকে যেভাবে কাটাছেড়া করেছে তাতে বোঝা যায় মিতুর খ্যাতি এখন আকাশ জোড়া, জগৎ জোড়া। লিটন তারা কিন্তু কথাবার্তা বলে, মানে যেভাবে কমেন্ট করেছে লিটন মিতুর কমেন্ট বক্সে, এটা আসলে নর্দমা বললেও মনে হয় কম বলা হবে, দুর্গন্ধময়, মানে কমেন্ট বক্সের দিকে তাকানো যেত না, এই রকম করে তারা পরিবেশটাকে নষ্ট করেছে। এই কমেন্টের জন্যই লিটনের যে কিছু ফিক্সড দর্শক ছিল তারা কিন্তু চলে গেছে এবং লিটনের ভিউ কিন্তু আসলেই কমে গেছে। এরা আমার মনে হয় মানে ইন্টেনশনালি এসেছিল লিটন এবং মিতুর চ্যানেলটাকে ডুবানোর জন্য, আমার যতদূর ধারণা। তো মিতু এবং লিটন, তোমাদেরকে বলছি গিয়ে একটু দেখে আসো তোমাদেরকে নিয়ে তাদের মনোভাবটা কি বা তারা কি রকম ধারণা পোষণ করে তোমাদেরকে নিয়ে। তোমরা যে অর্থবিত্তের কথা বলছো, তোমরা যে সম্মানের কথা বলছো, খ্যাতির কথা বলছো, গিয়ে গিয়ে দেখে আসো যে তোমাদের পজিশনটা আসলে কোথায়, এই সমর্থকদের কাছে তোমাদের পজিশনটা কোথায়, একটু দেখে আসো। তারপরে এখানে আরেকটা ছোট্ট একটা কথা আসছি, এটা এই ওদের চ্যানেল রিলেটেড না, কিন্তু আমি ওদের কমেন্ট থেকে কথাটা পিক করেছি। সেটা হচ্ছে যে আইমানের চ্যানেলে মেরিনল্যান্ড বলে কেউ একজন একটা কমেন্ট করেছে যে মিতুর মাকে যেন একটা কুকিং চ্যানেল খুলে দেওয়া হয়। তো যিনি এই কথাটা বলেছেন তাকে ধন্যবাদ। আমি এটাই বলতে চাচ্ছিলাম, আপনি কেন বলেছেন আমি জানি না, কিন্তু আমি আমার বিশ্লেষণটা বলছি। মিতু তো নুপুরের চ্যানেল আপলোড করে দেওয়ার বিনিময়ে অর্ধেক টাকা দাবি করেছিল, তাহলে এখন মিতু তার মার রান্নাবান্নাগুলো তার চ্যানেলে শেয়ার করছে, তাহলে কেন না তার মার একটা আলাদা চ্যানেল হবে না? হোক না, এই বাড়িতে তো সবারই চ্যানেল আছে, মিতুর আছে, তার আরেক ভাই আলামিন, আইমান, তাহলে মিতুর মার চ্যানেল হলে অসুবিধাটা কোথায়? হোক না, ভদ্রমহিলার হাতে কয়েকটা পয়সা আসুক, রান্নাবান্না তো ভালোই করেন। দর্শক, আজ এই পর্যন্তই। যদি আমার কথা ভালো লেগে থাকে, আমার ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার কাছে খুব ভালো লাগছে যে আপনারা আমার চ্যানেলটাকে মনোযোগ দিয়ে দেখছেন। তো আমি আবারও আসবো এরকম মজার মজার কিছু বিশ্লেষণ, মজার মজার কিছু পয়েন্ট নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, বিদায়।